নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। চলছে বৈশাখ মাস, আর এই বৈশাখ আর জ্যৈষ্ঠ মাস ব্যাপী গ্রাম বাংলার মা বোনেরা পালন করেন মঙ্গলচণ্ডীর ব্রত। বৈশাখ মাসে পালিত হয় হরিষ মঙ্গলচণ্ডী ও জ্যৈষ্ঠ মাসে পালিত হয় জয় মঙ্গলচণ্ডী। সাধারণত হরিষ মঙ্গলচণ্ডী ব্রত পালন করেন সধবা ও বিধবারা, আর জয় মঙ্গলচণ্ডী ব্রত পালন করেন কুমারী কন্যা ও সধবা স্ত্রীলোকেরা। মা মঙ্গলচণ্ডী হলেন আদ্যাশক্তি মহামায়ারই একটি রূপ। এবার বলি মাকে কেন মঙ্গলচণ্ডী বলা হয়ে থাকে। তিনি সৃষ্টিকার্য ও তার ভক্ত সন্তানদের কাছে মঙ্গল স্বরূপ এবং সংহার কার্যে কোপরূপিণী। তাই দেবাদিদেব মহাদেব তার নাম দিয়েছিলেন মঙ্গলচণ্ডী। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বৈশাখ মাসে আমরা হরিষ মঙ্গলচণ্ডী কিভাবে পালন করব এবং তার নিয়ম ও বিধি। সঙ্গে পাঠ করে শোনাবো তোমাদেরকে ব্রতকথা এবং প্রণাম মন্ত্র ও পুষ্পাঞ্জলি মন্ত্র। এছাড়াও বলে দেব পুজোর কিছু খুঁটিনাটি নিয়ম। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকারে আসবে। তাই দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। এই বছরের পয়লা বৈশাখ পড়েছিল মঙ্গলবার, আর সেদিন থেকেই শুরু হয়েছে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত। তবে মায়ের পুজোতে কিছু বিশেষ উপকরণ লাগে, যেগুলি আমার এখানে খুব একটা সহজলভ্য নয়। তাই সেই জিনিসগুলো জোগাড় করে মায়ের পুজোটা দেখাতে দেখাতে আমার একটু দেরি হয়ে গেল। তাই আমি আমার পরিবারের সকলের কাছে ক্ষমা প্রার্থী। পূজার প্রথমে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করছি। বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবারও একটু গঙ্গা জল নেব। হাতটা পরিষ্কারভাবে ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করছি। বলছি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পূর্ব দিকে মুখ করে একটি পাটা পেতেছি আর তার সামনে কিছুটা আলপনা দিয়ে নিয়েছি। মা যেহেতু আদ্যাশক্তি মহামায়ারই আরেকটি রূপ, তাই তার স্থানটি আমি লাল কাপড়ে সুসজ্জিত করেছি। গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে ফুলের পাপড়ি ছিটিয়ে আমি মায়ের আসন প্রস্তুত করেছি। মা হচ্ছেন দ্বিভুজা এবং মা পদ্মাসনা। বন্ধুরা, তোমরা যদি মায়ের এই চিত্রপটটি বা কোনো মূর্তি যদি না জোগাড় করতে পারো, তাহলে তোমার বাড়িতে আদ্যাশক্তি মহামায়ার যে রূপ আছে তাকে বসিয়েই কিন্তু তুমি পূজাবিধিটি সম্পন্ন করতে পারো। আবার যদি তোমরা চাও শুধুমাত্র ঘট পেতেও এই পূজাবিধিটি সম্পন্ন করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। প্রথমেই আমি মায়ের স্নানের বিধি সম্পন্ন করাবো। তার জন্য একটি পাত্র নিয়ে নিয়েছি আমি একটি তামার পাত্রে অবশ্যই এখানে একটু পানের যোগ্য জল নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে গঙ্গা জলও ব্যবহার করতে পারো।
তাতে সামান্য একটু আমি অঘরু আর অবশ্যই গোলাপ জল যোগ করে নিচ্ছি। এরপরে দেখো আমি একটি গামছার মধ্যে জলটি নিয়ে মায়ের স্নানের বিধি সম্পন্ন করাবো। বন্ধুরা, বৈশাখ মাসের মঙ্গলচণ্ডী পুজো এবং জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী পুজোর মধ্যে কিছু কিছু নিয়মের তফাৎ আছে। তো আজকে আমি শুধুমাত্র বৈশাখ মাসের কী কী নিয়ম সেটাই ব্যক্ত করব। এরপরে জ্যৈষ্ঠ মাস আসার আগে তোমাদের সঙ্গে অবশ্যই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলচণ্ডী অর্থাৎ জয় মঙ্গলচণ্ডীর পূজাবিধিও তোমাদের সঙ্গে শেয়ার করব। পূজার প্রথমেই আমরা অগ্নিদেবকে আবাহন করব, তাই জন্য এখানে আমি একটি প্রদীপ প্রজ্বলিত করছি। যে কোনো পুজোই অগ্নিদেবকে সাক্ষী ছাড়া কিন্তু সম্পন্ন হয় না বন্ধুরা। এরপরে আমি একটি চন্দনের গন্ধযুক্ত ধূপ প্রজ্বলিত করেছি ঘরের বাতাবরণকে একটু সুভাষিত করে নেওয়ার জন্য। মায়ের কিছু সাজ শৃঙ্গারের জিনিস যেমন আলতা সিঁদুর আমি মাকে এখানে নিবেদন করে দিচ্ছি। মায়ের পূজায় যে ফুলগুলি ব্যবহার করা হচ্ছে সেইগুলি হলো পদ্ম ফুল। মা যেহেতু আদ্যাশক্তি মহামায়ারই আরেকটি রূপ, তাই তার পুজোতে অবশ্যই জবা ফুল তো রাখতেই হবে। আর অপরাজিতা, অর্থাৎ যেই নারীকে কোনো কেউ পরাজিত করতে পারেনি সেই ফুল তো অবশ্যই লাগবে। এছাড়াও লাগছে গাঁদা ফুল। আর আমি প্রত্যেক সপ্তাহেই মাকে আলাদা আলাদা ফুলের মালা পরিয়ে থাকি, তাই আজকে একটি খুব সুন্দর জুঁই ফুলের মালা আমি এখানে নিয়ে এসেছি। আর পান পাতা তো লাগবেই, যে কোনো পুজোতে লাগে। এছাড়াও বিল্লপত্র, দূর্বা, তুলসীপত্র এই সমস্ত কিছুই কিন্তু মায়ের পুজোয় ব্যবহার হয়ে থাকে। এবার বন্ধুরা বলি যে এই ফুলগুলি জোগাড় করতে না পারলে যে তুমি পুজো দিতে পারবে না মায়ের, এমন কিন্তু না। যারা তোমরা পদ্ম ফুল, অপরাজিতা ফুল বা জবা ফুল আয়োজন করতে পারছো না প্রত্যেক মঙ্গলবার, তারা হলুদ রঙের গাঁদা ফুল দিয়েও কিন্তু পুজো দিতে পারো। এমনকি তুমি মানসিক নিবেদনও করতে পারো, অর্থাৎ মনে মনে তুমি ভাবছো যে তুমি একটি পদ্ম ফুল মাকে নিবেদন করছো, বা মনে মনে তুমি ভাবছো অপরাজিতা ফুল মাকে নিবেদন করছো। তো এইভাবেও কিন্তু সহজ সরলভাবে মাকে মানসিক নিবেদনের দ্বারা তুমি পূজাবিধি সম্পন্ন করতে পারো। ঘট পেতে পুজো হবে গঙ্গামাটি দিয়ে, সিঁদুর দিয়ে, তার উপরে আমি একটু দূর্বা আর এখানে পঞ্চশস্য ছিটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পুজোর দুটি নিয়ম আছে। অনেকে আছেন একদম প্রথম মঙ্গলবারে একটি ঘট বসিয়ে দেন এবং সেই ঘরটি সারা মাস পাতা থাকে, এবং অনেকে করেন যে প্রত্যেক মঙ্গলবার ঘট কিন্তু পাল্টান, মানে যেমন আমরা বৃহস্পতিবার করে করে মা লক্ষ্মীর ঘট পাল্টাই, সেরকম প্রত্যেক মঙ্গলবার করে করে মায়ের ঘট পাল্টানো হয়। তো মায়ের ঘট তোমরা পানকলা দিয়ে পাততে পারো, মায়ের ঘট তোমরা হরিতকি দিয়ে পাততে পারো, সশিস ডাব দিয়েও পাততে পারো। ঘট জলপূর্ণ করে তার উপরে আম্রপল্লব এবং পানকলা দিয়ে আমরা ঘরটা এখানে পাচ্ছি।
নতুন চেলি এবং চাঁদমালা দিলাম, তবে চাঁদমালাটা কিন্তু অপশনাল, না পেলে না দেবে। গণপতি বাপ্পার নামে একটি পৈতে দিলাম, আর ঘটে যেহেতু প্রাণ প্রতিষ্ঠিত থাকে দেবীর, তাই জন্য একটি মালা দিলাম। ঘটের পাশে একটি জলশঙ্খ জলপূর্ণ করে দিলাম এবং তার মধ্যে একটি ফুল দিয়ে রাখলাম। যেহেতু মঙ্গলচণ্ডী মায়ের পুজো অনেকে শুধুমাত্র ঘট পেতেই করেন, সামনে কোনো আলেখ্য রাখেন না, তো সেই ক্ষেত্রে তোমরা স্নানের বিধি এইভাবে সম্পন্ন করতে পারো। একটি কুশির মধ্যে জল নেবে এবং জয় মা মঙ্গলচণ্ডী বলতে বলতে মায়ের শ্রীচরণ ঘটের মধ্যে ঠিক এইভাবে ধুইয়ে দেবে, যেরকমভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবে বন্ধুরা মায়ের চরণ ধুইয়ে দেবে। এটা মনে রাখবে, ঘটের মধ্যেই কিন্তু যে কোনো দেবদেবীর প্রাণ প্রতিষ্ঠিত থাকে। মায়ের পুজোতে অবশ্যই লাল চন্দন বা রক্তচন্দন প্রয়োজনীয়, তাই জন্য আমি এখানে একটু রক্তচন্দন বা লাল চন্দন বেটে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, তোমরা কিন্তু এই পূজাবিধি শুধুমাত্র ঘট পেতেও করতে পারো, সামনে কোনো চিত্রপট না রাখলেও চলবে। যারা তোমরা শুধুমাত্র ঘট পেতে পুজো করছো তারা মায়ের ললাটে কিভাবে রক্তচন্দনের তিলক করবে দেখো। এখানে আঙুলের মধ্যে আমি একটু রক্তচন্দন নিয়েছি, আর মায়ের এই যে স্বস্তিক চিহ্ন যেটা আঁকা আছে তার মধ্যে আমি জয় মা মঙ্গলচণ্ডী বলতে বলতে তিনবার মায়ের কপালে তিলকের বিধি সম্পন্ন করলাম। আর যারা আমার মতন চিত্রপট দিয়ে পূজা বিধি সম্পন্ন করবে তারা তো যেভাবে আমরা এইরকমভাবে এই যে জয় মা মঙ্গলচণ্ডী বলতে বলতে তিলকের বিধি সম্পন্ন করাই, ঠিক সেইভাবেই তিলকের বিধি সম্পন্ন করবে। বন্ধুরা, এরপরে আমরা মায়ের গলায় একটি মালা পরিয়ে দেব। আমি যেরকম বললাম, আমি প্রত্যেক মঙ্গলবারেই একটি আলাদা আলাদা মালা পরাই। তো কোনো দিন জবা ফুলের মালা, কোনো দিন নীলকণ্ঠ ফুলের মালা, কোনো দিন আবার এমনি সাধারণ গাঁদা রজনীর মালা পরাই। কিন্তু আজকের মালাটা পরিয়ে মাকে কি অপূর্ব লাগছে দেখো। এখানে আমি একটি তাম্বুল বা পান নিয়েছি, একটি গোটা নতুন সুপুরি নিয়েছি, আর একটি নতুন সিঁদুরের কৌটো নিয়েছি। বন্ধুরা, অনেকেই আছে যারা এই সিঁদুরটা তেল সিঁদুর গুলে দেন, আবার অনেকে আছেন শুকনো সিঁদুরও মায়ের পায়ের কাছে রাখেন। তো এই পুরো থালাটাই মায়ের পায়ের কাছে থাকেন। যতজন ব্রতী থাকে প্রত্যেকের নামে একটি করে এরকম থালা দিতে হয়। ব্রত সম্পন্ন হওয়ার পর যখন ব্রতীরা ব্রতকথা পাঠ করেন, ব্রতকথা পাঠ করার পরে যতজন মানে এওস্তি বাড়িতে থাকে সবাইকে এই সিঁদুরটা পরিয়ে দিতে হয়, মানে ব্রতীরা পরিয়ে দেন সেই সধবাকে। আর বাড়িতে যদি কেউ না থাকে পাড়ার কাউকে পরাতে পারো, যদি পাড়ার কেউ না থাকে তাহলে নিজে পরে নিতে পারো। এবং পরে এই পান সুপুরিটি কোনো একজন এওস্তিকে দিয়ে দিতে হয়। আর যদি একান্তই কাউকে তুমি না পাও তাহলে তুমি নিজেও এই পান সুপুরিটি এওস্তি হলে গ্রহণ করতে পারো।
এই পুজোর আরও একটি নিয়ম আছে, বিড়ে বানানো। তো দেখো এখানে বিড়ের মধ্যে কি লাগে, 17টি তুলসী পাতা, 17টি দূর্বা, 17টি মুখ কড়াই আর 17টি গোটা আতপ চাল লাগে। তো এই জিনিসগুলো তোমাকে একটু জোগাড় করতে হবে। আর পানের যে খিলিটি তৈরি হয়, মানে যে খিলিটি তৈরি করা হয় সেটি হয় কাঁঠাল পাতা, না হলে কলা পাতা দিয়ে করতে হয়। তো এই জিনিসগুলোই আসলে আমি মানে পয়লা বৈশাখের আগে জোগাড় করতে পারিনি বন্ধুরা। তো দেখো এখানে আমাদের একজন সিকিউরিটি দাদা আছেন, তিনি এটা জোগাড় করে দিয়েছেন। আর আমার একটা ভাই আছে এখানে, মানে ওই ফুল টুল দিয়ে যায়, তাকে আমি অনেক দিন আগে থেকে বলে রেখেছিলাম, সে আমাকে ওই কলা পাতাটা জোগাড় করে দিয়েছে। তো এই বিড়েটা কিভাবে একদম বানাতে হয় দেখো, একদম পানের খিলি যেমন আমরা বানাই সেরকমভাবেই বানাতে হয়। ব্রত কথা পাঠ করার পরে যখন তুমি ব্রত শেষ করে জল খাবে, তার আগে তোমাকে এই বিড়ের মধ্যেকার যে জিনিসগুলো সেগুলো নিতে হবে। একটি পাকা কলা দিয়ে সেটিকে মাখতে হয় এবং মেখে গদ গিলে খেতে হয়। তো সেই গদ গেলার সময় একটু লক্ষ্য রাখতে হয় যেন এই কোনো জিনিসই যেন তোমার দাঁতে কামড় না পড়ে, মানে একদম জাস্ট গিলে খেয়ে নিতে হয়। তো এইভাবে আমরা বিড়ে বানিয়ে নিলাম। এই বিড়েটাও যতজন ব্রতী থাকে তার নামে একটি করে বিড়ে হয়। তো এখানে আমি দেখো বিড়ে বানিয়ে নিচ্ছি, আর দুর্বাটা ঠিক এইভাবে প্রবেশ করিয়ে দিয়েছি, আর আমার ধূপকাঠির দুটো কাঠি দিয়ে এইভাবে আমি জিনিসটাকে তৈরি করে নিয়েছি। এতে আমি একটু সিঁদুরের ফোঁটা দিয়েছি, এটি মায়ের চরণের কাছে রাখতে হয়। একটি কাঁঠাল পাতা আমি পেতে নিচ্ছি, তাতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি এবং মায়ের চরণে ছুঁয়ে আমি এই বিড়েটি মায়ের একদম পায়ের কাছে রাখবো এবং ব্রতের শেষে গ্রহণ করতে হয়। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। প্রথমেই প্রথম পূজ্যকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, বলছি ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। এই বলে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ, এই মন্ত্রটি বলে আমি পঞ্চদেব দেবীর নামে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। মায়ের পুজোর আগে অবশ্যই আমাদেরকে দেবাদিদেব মহাদেবের পুজো দিয়ে নিতে হবে। বলতে হবে ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এই বলে আমি বাবার জলাভিষেক করে নিচ্ছি। দেবী মঙ্গলচণ্ডী বরদা ভয় হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্তবস্ত্র সনস্থা চ রত্নোজ্জ্বল মণ্ডিতা রক্তকৌশীয় বসনা স্মিত বক্ত্রা শুভাননা নবযৌবন সম্পন্না চারবঙ্গিন ললিতপ্রভা। এই মন্ত্রটি বলে আমি মা মঙ্গলচণ্ডীকে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্ধুরা, মা অত্যন্ত করুণাময়ী, তাই তোমার জীবনের যা সমস্যা থাকবে, যা কষ্ট দুঃখ থাকবে, মাকে একদম একদম খুলে তোমরা বলবে, দেখবে মা নিজ গুণে তোমাদের সমস্ত সমস্ত যা দুঃখ কষ্ট আছে, দুর্দশা আছে দূর করবেন। এরপরে আমরা প্রণাম মন্ত্র বলবো। সর্বমাঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
মায়ের ভোগে আমি কিছু মরশুমি ফল রেখেছি। দেখো এখন গরমের দিন, তরমুজ তো ওঠেই, আর তার সঙ্গে দেখো পাকা আম উঠে গেছে, তো পাকা আম দেবো। আর অবশ্যই দেবো হচ্ছে আপেল। আর এখানে দেখো মায়ের মানে একদম এই ভোগটা না হলে মায়ের হবেই না, সেটা হচ্ছে গুড় আর হচ্ছে চানা। তো এই গুড় চানার ভোগটা তোমাকে দিতেই হবে। চানা অর্থাৎ দেশি ছোলা, সেই দেশি ছোলাকে আগের দিন ভিজিয়ে রাখতে হবে, পরের দিন তোমরা মায়ের ভোগে দেবে। আর মায়ের ভোগে যে নৈবেদ্যটা হয় সেটা হচ্ছে সাবুর নৈবেদ্য হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি সাবুর নৈবেদ্য, সাবুটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলায়। তো এখানে আমি সাবু নিয়ে নিয়েছি, আর এর উপরে আমি দিচ্ছি কলা, আর অবশ্যই একটা বাতাসা দিতে হবে। তোমরা সাদা বাতাসা দিতে পারো, লাল বাতাসা দিতে পারো, যা পাচ্ছ। আর মিষ্টান্ন আমি রেখেছি, মিষ্টান্ন তোমরা যা মিষ্টি পাবে সেটাই দিতে পারো। আর আমি এখানে রসগোল্লা আজকে রেখেছি। তো দেখো এখানে এই হচ্ছে আমার ভোগের জোগাড়। আরও একটা কথা বলি, যারা ব্রতীরা থাকবে তারা পুজো না দেওয়া অবধি, যারা নির্জলা পারবে নির্জলা থাকতে পারো, যারা নির্জলা পারবে না তারা একটু চা শরবত এগুলো খেতে পারো, ফলের রস টস খেতে পারো। পুজো হয়ে যাওয়ার পর মায়ের ভোগ গ্রহণ করবে প্রথমেই, এই গুড় চানা আর সাবুর নৈবেদ্যটা প্রথম গ্রহণ করবে। তারপরে তোমরা লুচি, পরোটা, ডালিয়া, সাবুর খিচুড়ি সব খেতে পারো, সবজিও খেতে পারো তোমরা, আর এই মিষ্টি ফল এগুলো তো খেতেই পারো, কোনো অসুবিধা নেই। তো এইভাবেই মা মঙ্গলচণ্ডীর ব্রত তোমরা সম্পন্ন করতে পারো। এরপরে আমরা দেখো মেয়েদের ব্রতকথা হাতে নিয়ে নিয়েছি, হাতে নিয়েছি ফুল আর দূর্বা। এই যে দেখো হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা, এটা বন্ধুরা আমরা পাঠ করে নেব। এক গ্রামে এক গয়লা বউ ছিল, সেই গ্রামেই আরেক ব্রাহ্মণী তার সঙ্গে সই পাতিয়েছিল। এদের মধ্যে খুবই ভাব ছিল। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গয়লা বউ তার ব্রত করা দেখত। এইভাবে কিছুদিন যাবার পর গয়লা বউয়ের এই ব্রত করার ইচ্ছে হলো, আর সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করলো যে এই ব্রতর কী ফল হয়। ব্রাহ্মণী তার কথা শুনে বলল যে এই ব্রত করলে জীবনে কারোর চোখ দিয়ে জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় অনেক আনন্দে।
গয়লা বউয়ের আর আনন্দ ধরে না। সে ধরে বসলো ব্রাহ্মণীকে আর বলল সে যে এই ব্রত করতে চায়। ব্রাহ্মণী গয়লা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না সই, এ ব্রত করা খুবই কঠিন। কিন্তু গয়লা বউ তার কোনো কথাই শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে তাকে ব্রতের সব কথা বলে দিল। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউ এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা আরম্ভ করে দিল। এইভাবে দুটো ব্রত করার পরেই মা মঙ্গলচণ্ডী তার উপরে প্রচণ্ড দয়া হলো, আর সেই সঙ্গে সুখ ঐশ্বর্য সমৃদ্ধিতে সব ভরে উঠল তার গয়লা বউয়ের ঘর। এর আগে গয়লা বউ খুবই গরিব ছিলেন, এখন তার ধন দৌলত হওয়ার ফলে সে কেমন ব্যতিব্যস্ত হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার এই অবস্থার পরিবর্তন। এখন তার খানিক কাঁদবার ইচ্ছা হতে লাগলো, কিন্তু যার এত ঐশ্বর্য তার কান্না আসবে কী করে। শেষে গয়লা বউ গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসলো যে সই, আমি আর সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি, তুমি আমাকে বলে দাও কি করে আমি খানিকটা কাঁদতে পারবো। গয়লা বউ তার কথা শুনে বলল, তোমার এত ঐশ্বর্য, তুমি কাঁদবে কেন সই? তোমার সংসারে এত সুখ শান্তি, এ সবই মা মঙ্গলচণ্ডীর দয়া। তোমার জীবনে আর কোনো কান্না আসবে না, এখন শুধুই তোমার আনন্দ থাকবে। কিন্তু গয়লা বউ তখন প্রায় পাগলের মতন অবস্থা। এরপরে ব্রাহ্মণী খুবই চিন্তায় পড়ল এবং সে কিছু ভেবে না পেয়ে বলল যে যাও, ওই দূরে একটা চাষের জমি, ওখানে প্রচুর লাউ আছে, লাউ গাছগুলোকে সব ছিঁড়ে নষ্ট করে দাও। কিন্তু মা মঙ্গলচণ্ডীর কি দয়া, ওই লাউ গাছগুলোতে হাত দিতেই সব লাউ গাছগুলিতে আবার ফলন্ত হয়ে উঠল। এবং সেখানে চাষিরা এসে বলল যে মা, তোমার হাতের ছোঁয়া লেগে আমার মরা গাছগুলো জ্যান্ত হয়ে উঠেছে, তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গয়লা বউ কাঁদবার সুযোগ পেল না। সে তার সইকে সব কথা জানালো। ব্রাহ্মণী তখন বুঝতে পারলেন যে এগুলো সবই মা মঙ্গলচণ্ডীর দয়া। তিনি তখন গয়লা বউকে বললেন, দেখ সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে, তুই ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে কাঁদ, তাহলে রাজার লোকজন ভাববে যে তুই হাতির দাঁত চুরি করতে গেছিস, আর তখন তোকে খুব মারধর করবে, তখন তুই কান্নার সুযোগ পাবি। কিন্তু এবারও কাজ হলো না। গয়লা বউ হাতির গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। রাজা তার লোকজনকে, রাজা একথা জানতে পেরে সেই ব্রাহ্মণীকে ডেকে প্রচুর ধনরত্ন দিয়ে তাকে ধন্য ধন্য করতে করতে বিদায় দিল। এসবই মা মঙ্গলচণ্ডীর দয়াই ছিল। তখন ব্রাহ্মণী তাকে বলল যে তুই কতগুলি বিষের নাড়ু বানা এবং সেটা নিয়ে যেয়ে তোর মেয়ের বাড়িতে দিয়ে আয়। ওই বিষের নাড়ু খেলে সবাই মরে যাবে এবং তখন তো তুই অনেক বেশি কান্নার সুযোগ পাবি। ব্রাহ্মণী তাই করলো, কিন্তু বিষের নাড়ু অমৃততে পরিণত হলো এবং মেয়ের বাড়ির লোকজনরা সবাই খেয়ে খুব খুশি হলো এবং ধন্য ধন্য করতে লাগলো।
এই সব কিছুই ছিল মা মঙ্গলচণ্ডীর দয়া। এরপরে ব্রাহ্মণী বুঝতে পেরে বলল, গয়লা বউ, তুই যখন এতই আর সহ্য করতে পারছিস না, তখন মা মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দে। গয়লা বউ মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা ছেড়ে দিল। এতে মা মঙ্গলচণ্ডী তার উপরে খুবই বিরূপ হয়ে গেলেন এবং ক্রমে গয়লা বউয়ের স্বামী, পুত্র, দাস দাসী, হাতি ঘোড়া, ধনরত্ন সব চলে গেল। গয়লা বউ সব চলে যাওয়ার ফলে এবার সে হাউমাউ করে কাঁদতে লাগলো। কান্না আর কিছুতেই সে থামাতে পারল না। শেষে ব্রাহ্মণীর কাছে যেয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, যেমন করেই হোক আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী তখন বলল, তুমি তো কাঁদতেই চেয়েছিলে সই, এখন কান্না থামাতে বললে কি করে হবে? যাও বাড়িতে গিয়ে মরাগুলি জড়িয়ে ধরে খানিক কাঁদো, তারপরে খুব সাবধানে তাদেরকে সামলে রাখো, আর মঙ্গলবার থেকেই মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা আরম্ভ করো। সইয়ের কথা শুনে গয়লা বউ তাই করলো। পরের মঙ্গলবার থেকেই সে শুদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর পূজা এবং স্তব করতে লাগলো। সব শেষে দু হাতে মরার গুলোকে ধরে এবং ঘট ধরে মাকে খুব ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল যে কোথা থেকে এমন একটা আওয়াজ আসছে যে আর কোনো দিন এই ধরনের কাজ করিস না, তোর আর কোনো ভয় নেই, আমি তোর সঙ্গেই আছি, যা এই ঘটের জলগুলি ছড়িয়ে দে ওই মরার গায়ে, তাহলেই দেখবি সবাই বেঁচে উঠেছে। ঘটের জল ছড়াতেই গয়লা বউ তার সব কিছু ফিরে পেলেন। এইভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল এবং গয়লা বউকে সবাই ধন্য ধন্য করতে লাগলো, আর মা মঙ্গলচণ্ডীরও ব্রতকথা চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো। ব্রতের ফল, হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যেই নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। তো বন্ধুরা, তোমরা শুনতেই পারলে যে এই ব্রত যারা করে সেই সমস্ত নারীর চোখের জল মা কিন্তু হরণ করে নেয় এবং তার জীবনে কোনো সময় দুঃখ আসে না, সুখ আর আনন্দতেই পরিপূর্ণ রাখে তার জীবন। বন্ধুরা, আমিও মায়ের কাছে প্রার্থনা করব যে আমার পরিবারের সমস্ত মানুষগুলো যেন খুব ভালো থাকেন এবং তাদের মুখে যেন সবসময় হাসি লেগেই থাকে। আর মঙ্গল চাইব সেই সমস্ত মানুষগুলির যারা আমাকে এই পূজার সমস্ত উপকরণগুলি অতি যত্ন সহকারে আজকে জোগাড় করে দিয়েছেন। যারা না থাকলে হয়তো আমি এই পূজাবিধিটা তোমাদের জন্য আনতেই পারতাম না। তো চলো বন্ধুরা, এই ছিল আমার হরিষ মঙ্গলচণ্ডীর সহজ সরল পূজাবিধি। যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো এবং আজকের ভিডিওটি ভালো লাগলে নিজের পরিবার এবং পরিজনদের মধ্যে এই ভিডিওটি অবশ্যই ছড়িয়ে দিতে পারো লাইক এবং শেয়ারের মাধ্যমে। আর এই ধরনের সুন্দর সুন্দর পূজাবিধি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেই রাখতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। মা মঙ্গলচণ্ডীর কৃপা দৃষ্টি সদা সর্বদা সবার ঘরে থাকুক এই কামনা নিয়েই আজকের ভিডিওটি আমি সায়নী এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটি কোনো সুন্দর পূজাবিধির সাথে।